আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Unique TechKit চ্যানেলের আজকের নতুন টিউটোরিয়াল দেখার জন্য সবাইকে স্বাগতম। টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আমরা ইউটিউব চ্যানেলের জন্য একটি ব্যানার ডিজাইন করে সেটি ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারি। আশা করি আজকের এই টিউটোরিয়ালটি অনেক অনেক বেশি হেল্পফুল হবে, কারণ ইউটিউব চ্যানেলকে প্রফেশনাল লুক দিতে ব্যানার খুবই গুরুত্বপূর্ণ। আর এই কাজটি আজকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আশা করি আজকের এই টিউটোরিয়ালটি দেখে আপনি অনেক কিছু। তাহলে চলুন কাজে ফিরে যাই। শুরু করার আগে যারা আমার চ্যানেলটি নতুন দেখছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে তাদেরকে প্রথমে আমি আমার কম্পিউটারে ব্রাউজার ওপেন করে নেব। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তারপর চলে আসব ইউটিউবে। অবশ্যই আমরা আমাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেব। তারপর আমরা ডান পাশের পরে দিয়ে কর্নারে খেয়াল করব আমাদের চ্যানেলের লোগোটি দেখা যাবে। তারপর এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই যে ক্লিক করব ভিউ your channel এখানে। তারপর আমরা এখান থেকে ক্লিক করব কাস্টমাইজ চ্যানেল। আমরা দেখতে পাবো চ্যানেল কাস্টমাইজেশন। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যানার ইমেজ, তার পাশেই লেখা রয়েছে আপলোড। আমরা এই আপলোডে ক্লিক করে এটি আপলোড করব। তার আগে আমরা চলে যাব এখন ব্যানারটি ডিজাইন করতে। আমরা চলে আসব ক্যানভাতে। ক্যানভাতে অবশ্যই আমরা সাইন আপ করে নিব আমাদের ইমেল আইডিতে। সাইন সাইন আপ করার পর আমরা লগ ইন করব। লগ ইন করার পর আমরা চলে আসব এভাবে ক্যানভার হোম পেজে। এখানে আমরা দেখতে পাবো your design template এবং ক্যানভা এআই। তো আমরা এখানে এটি হচ্ছে সার্চ অপশন, আমরা এখানে সার্চ করব ইউটিউব ব্যানার লিখি। আমরা দেখতে পাবো এই ধরনের অসংখ্য ইউটিউব ব্যানার। এখানে দুইটি ভার্সন রয়েছে, একটি হচ্ছে ফ্রি আরেকটি হচ্ছে প্রিমিয়াম। আমরা এই এই যে দেখতে পাচ্ছি লোগো, এটি হচ্ছে প্রিমিয়াম ভার্সনের লোগো। এই লোগোটি হচ্ছে এই লোগোটি যে সকল ব্যানারের উপর থাকবে সেটি আমরা ইউজ করতে পারবো না। আমরা খুঁজে নেব একদম ফ্রি যেগুলো, যেমন আমরা এই যে এটি ইউজ করতে পারি ফ্রি, এটিও ফ্রি, তারপর এই যে এটিও আমরা ফ্রি হিসাবে ইউজ করতে পারবো। তো আমি এইটি নিচ্ছি, এটির উপর আমি ক্লিক করে দিচ্ছি। তারপর যে কাস্টমাইজ this template এখানে ক্লিক করব। এবার আমরা এই লেখাগুলো চেঞ্জ করব আমাদের লেখা দিয়ে। তারপর এই যে ছবিটি, এখানে আমরা আমাদের চ্যানেলের লোগো দিয়ে দিব। যেমন আমি দিয়ে দিচ্ছি, আমি এটি সিলেক্ট করে ডিলিট করে দেব। কিবোর্ড থেকে আমরা ডিলিট প্রেস করব। ডিলিট প্রেস করার পর এটি চলে গিয়েছে। এবার এই যে আমরা ডান দিক বাম দিকে দেখতে পাচ্ছি আপলোড, এই আপলোডে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আবারও লেখা রয়েছে এখানে আপলোড, এই আপলোড ফাইলে ক্লিক করব। ক্লিক করার পর এবার আমরা দেখব আমাদের লোগোটি, আমরা সেখানে চলে যাব। এখান থেকে যে আমরা আমাদের লোগোটি ক্লিক করে সিলেক্ট করে দেব। আমরা দেখতে পাচ্ছি এখানে আপলোড হচ্ছে। তারপর আপলোড হওয়ার পর আমরা এখানে আনার জন্য এই লোগোর উপরে একবার ক্লিক করে দেব। তারপর এটি এখানে চলে আসবে। এবার আমরা এই যে চারপাশে চারটি সার্কেল দেখা যাচ্ছে, আমরা যদি এই সার্কেলের উপর মাউস নিয়ে এইভাবে টান দিই তাহলে কিন্তু এটি ছোট হবে। তারপর আমরা এটি এভাবে আমরা সাদা সার্কেলের উপর পজিশন মতো বসিয়ে দেব। আমরা ইচ্ছে করলে নিচে যে হোয়াইট সার্কেলটি রয়েছে এটিও আমরা ছোট করে দিতে পারি প্রয়োজন অনুসারে। আমি এই যে এভাবে সার্কেলটি টেনে করে দিচ্ছি। তারপর আমরা আমাদের আবারও লোগোটি সিলেক্ট করে তারপর লোগোটিও আমরা এখানে বসিয়ে দেব। এছাড়াও আমরা ইচ্ছে করলে পারি এই সার্কেলটি একদম ডিলিট করে দিতে। এই যে সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে ডিলিট প্রেস করব, অথবা এই যে ডিলিট এখানে রয়েছে ডিলিট আইকন, এখানে ক্লিক করে এটা আমরা ডিলিট করে দিতে পারি। এবার আমরা আমাদের লোগোটি এভাবে টেনে এনে আমরা করে বসিয়ে দেব। এবার আমরা এই যে নামটি এটি আমরা ক্লিক করে সিলেক্ট করব। ডাবল ক্লিক করার পর এভাবে বোল্ড হবে। তারপর আমরা লিখব আমাদের চ্যানেলের নামটি। আমরা লিখে দিয়েছি আমাদের চ্যানেলের নামটি। আমরা ইচ্ছে করলে এই লেখাটি আবার একটু এদিকে টেনে নিয়ে আসতে পারি। জাস্ট খালি লেখাটির উপরে এভাবে মাউস নিয়ে সিলেক্ট থাকা অবস্থায় আমরা এটি এভাবে টেনে এনে আমরা এদিক দিয়ে দিয়ে দিচ্ছি। আমরা লোগোটিকেও একটু ছোট করে দিতে পারি এভাবে টেনে। এবার আমরা ইচ্ছে করলে এই লেখাটি, হোয়াইট লেখাটি, এটি আমরা কালার চেঞ্জ করে দিতে পারি। যেমন আমি এটি এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি টেক্সট কালার, এখানে ক্লিক করার পর এভাবে এভাবে অসংখ্য কালার চলে আসছে। এখান থেকে আমরা যে কোনো একটি কালার এখান থেকে সিলেক্ট করে ক্লিক করে দিতে পারি। ইয়েলো কালারটি দিয়ে দিচ্ছি, ইয়েলো কালারটি খুব ভালো লাগতেছে। তারপর এই যে এখানে এই লেখাটিও আমরা চেঞ্জ করে দিব। আমরা সেজন্য এই লেখাটিকে এইভাবে সিলেক্ট করব। সিলেক্ট করে তারপর আমরা আমাদের লেখাটি এখান দিয়ে দিব। এবার যেহেতু লেখাটি দুই লাইনে চলে আসছে, আমরা এবার এই যে এখানে দেখতে পাচ্ছি এইখানে ক্লিক এভাবে মাউসটি রেখে এভাবে টান দিব। টান দিতে দিতে এই যে একদম কিন্তু এবার লেখাটি একদম উপরেরটির সমান সমান হয়ে গিয়েছে। আমরা এবার ইচ্ছে করলে এই যে এই লেখাটির কালারও চেঞ্জ করে আমরা সেজন্য যদি আমরা এই লেখাটির উপরে এবার দিতে পারি, তো আমরা লেখাটি এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখানে অন্য একটি কালার দেওয়ার চেষ্টা করব। চলে আসবো আমরা এই যে টেক্সট কালারে, এখানে এসে আমরা অন্য একটি কালার দিই, কোন কালারটি ভালো লাগে, অথবা আমি আমার এই যে লোগোতে যে সবুজ কালারটি আছে এটিও আমরা দিতে পারি। তারপর আমরা এটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এই যে সবুজ এই কালারটি আমরা এখান থেকে একটি কালার দিতে পারি। আমি এই কালারটি আমি এই কালারটি দিলাম। তো কালারটি একটু সাদার উপরে, তাই এটি ভালো দেখাচ্ছে না, তাই আমি এটা একটু বোল্ড করে দিতে পারি। লেখাটা এভাবে সিলেক্ট করে তারপর এই যে বোল্ড ক্লিক করব। বোল্ড ক্লিক করার পর লেখাটা কিন্তু একটু বোল্ড বোল্ড হয়েছে। আপনারা আপনাদের মতো করে এভাবে ডিজাইন করবেন, আরো অনেক সুন্দর ডিজাইন করতে পারবেন আপনারা। তারপর আমরা এই যে এই লেখাটি রয়েছে এটি আমরা রাখবো না, কারণ ইউটিউবে শুধুমাত্র এটুকুই দেখা যাবে। তো আমরা এটি ডিলিট করে দিতে পারি। ডিলিট করে জাস্ট ডিলিট করব। তারপর এই যে সাবস্ক্রাইবটিও আমরা রাখবো না, এটিও আমরা ডিলিট করে দিচ্ছি। এবার আমরা ইচ্ছে করলে এই যে এখানে মোবাইল বা এই যে ল্যাপটপ দেখা যাচ্ছে এগুলো আমরা ডিলিট করে দিতে পারি। তো আপাতত এটি রাখছি। এবার আমরা এটি এখান থেকে ডাউনলোড করে আমাদের চ্যানেলে নিয়ে যাব। সেজন্য আমরা এই যে শেয়ার, শেয়ারে ক্লিক করব। তারপর এখানে এই যে ডাউনলোড করব। ক্লিক করার পর এখানে আমরা ফাইল টাইপ সিলেক্ট করে দেব। আমি এখান থেকে জেপিজি সিলেক্ট করছি। তারপরে এই যে ডাউনলোড, এখানে ক্লিক করে দেব। আমাদের ব্যানারটি কিন্তু এখন ডাউনলোড হয়ে গেছে। আমরা চলে যাব আমাদের কম্পিউটারে ডাউনলোড ফোল্ডারে, সেখানে গিয়ে আমরা এটি পাবো। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে এটি, এই ব্যানারটি। আমরা আবারও চলে আসব ইউটিউব চ্যানেলে। এখানে এসে এবার যে আপলোড, এই আপলোডে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে নিব করব। ক্লিক করার পর এই যে এই ব্যানারটি, এটি আমরা সিলেক্ট করে ওপেন ক্লিক করব। এবার আমরা এই ব্যানারটিকে আমরা পজিশন করে এভাবে বসিয়ে দেব। ব্যানারটি কিন্তু এখানে অ্যাডজাস্ট হচ্ছে না, কারণ এইটুকু এই যে দেখা যাচ্ছে এই মার্কটুকু মাঝখানের যে এইটুকু মোবাইলে দেখানো হবে আর আপনার ডেস্কটপে এইটুকু সম্পূর্ণ। যেহেতু মোবাইলে এটি পারফেক্ট প্রিভিউ হবে না, তাই আমরা এখন আবার এটি মডিফাই করব। সেজন্য আমরা আবারও চলে যাব ক্যানভাতে। ক্যানভাতে গিয়ে আমরা এই যে এটি, এই বক্সটি একটু নিচে নামিয়ে দেব, এই লেখাটি একটু নিচে আনবো, লোগোটিও আরও দিয়ে নিই। আমি এই লোগোটিকে আরও ছোট করব এবং এই লেখাটিকেও আমরা ছোট করে দেব যাতে পারফেক্টলিভাবে চ্যানেলে আমরা ফিট করতে পারি। তারপর আমরা এটাকেও আমরা ছোট করে দেব। এখানে এসে করা খুবই সহজ, আপনারা যে কেউ পারবেন। আবারও আমরা এটি ডাউনলোড করব, তারপর এই যে শেয়ারে ক্লিক করব এখন, তারপর ডাউনলোড, তারপর এখানে জেপিজি সিলেক্ট করে আবারও ডাউনলোড খুলে আসবো। আবারও এখানে এসে এটি ক্যান্সেল করে দিব, দিয়ে আবারও এই যে আপলোডে ক্লিক করব। করার পর আমরা এই যে এটি, এটি হচ্ছে আগেরটি, এখন যেটি করেছি ডাউনলোড এটি আমরা সিলেক্ট করে ক্লিক করব। এবার কিন্তু দেখুন পারফেক্টলিভাবে কিন্তু পজিশন মতো এটি বসে গেছে। এবার আমরা এখানে ডান ক্লিক করব, আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যানারটি অ্যাড হয়ে আছে। এখন আমরা পাবলিশ, ডান পাশে কর্নারে রয়েছে পাবলিশ, এখানে ক্লিক করে দেব। তারপরে যে ভিউ চ্যানেল, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যানারটি কিন্তু এখন আমাদের চ্যানেলে অ্যাড হয়ে গেছে। চ্যানেলটি এখন দেখতে অনেক সুন্দর লাগছে। আশা করব আপনারা এভাবে আপনাদের চ্যানেলের জন্য একটি ব্যানার ডিজাইন করে তারপরে চ্যানেলে এভাবে আপলোড করে এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী টিউটোরিয়াল নিয়ে ফিরে আসবো। ধন্যবাদ।